কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয়?
কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয়? কোন প্রাণী হবে ওইটা আবার? এই প্রাণীটা থাকে কোথায় বলেন?
প্রাণীটা হচ্ছে
বনে, জঙ্গলে, পুকুরে?
এটা খুব বড় প্রাণী না, ছোট প্রাণী।
ছোট প্রাণী কোথায় থাকে?
বাসার আশেপাশে থাকে।
বাসার আশেপাশে তো কুত্তা, বিল্লাই, শিয়াল ছাড়া কাউকে দেখি না।
অপশন দেবো?
অপশন দিন।
ঝিনুক, শামুক, প্রজাপতি, পিঁপড়ে।
ঝিনুক, শামুক, প্রজাপতি, পিঁপড়া।
শামুক,
পিঁপড়ার তো মুখ আছে, তারপর প্রজাপতির মুখ আছে। শামুক, তার মানে ঝিনুক, দুইটার মধ্যে একটা হবে। তো দুইটার মধ্যে একটা হলো গিয়ে আমি ঝিনুক, ঝিনুক বলবো, ঝিনুক।
আচ্ছা, আপু বলছে ঝিনুক।
ঝিনুক হবে।
যদি আপনার কাছে মনে হয় যে এটা সঠিক, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মনে হয় ভুল, তা অবশ্যই লিখে পাঠাবেন। ধন্যবাদ।